প্রিয় বন্ধুরা, সত্যি অসাধারণ এক প্রাকৃতিক দৃশ্য, সম্পূর্ণ ন্যাচারাল। যদি আপনি আসেন আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন কেউ এটার চাষাবাদ করেনি, সব প্রকৃতিগতভাবেই জন্মেছে। তবে হ্যাঁ, এই লাউয়ের মাচানটা চাষের। এই নদী ওই দূরে জেলে ভাইরা মাছ ধরছে জাল ফেলে। এদিকে হলো আপনার এই হোগলা বন দেখতে পাচ্ছেন, আর সুন্দর ঘাস উঠছে। আর ওই যে দূরে ব্রিজ, টেনে দেখাই, গাড়ি পারাপার। তিনটি জেলাকে সংযুক্ত করেছে এই ব্রিজটা। এই ব্রিজটার এই প্রান্তে গোপালগঞ্জ, ওই প্রান্তে ডান সাইডে বাগেরহাট আর বাম সাইডে পিরোজপুর। তিনটি জেলার সংযোগস্থল এই ব্রিজ। ওই ব্রিজের পথ দিয়ে ট্রাক যাওয়া আসা করছে। এই সুন্দর দৃশ্যাবলী দেখার জন্য কিছু মানুষজন, দর্শনার্থীও ভিড় ভিড় করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা অত্যন্ত মনোরম এবং দেখতেই পাচ্ছেন ওই যে সূর্য দূর আকাশে অস্তগামী, আর সূর্যর লাল হয়ে রক্তিম হয়ে যাওয়ার দৃশ্য এবং ধীরে ধীরে ডুবে যাচ্ছে সূর্য। এখানে নদী বয়ে চলেছে, প্রচুর বাতাস আছে এখানে। যদি কখনো আপনি আসেন তাহলে এখানে এই মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। নদীর ড্রেজিংয়ের কাজ চলছে, নদী খননের, এটা তারই একটা বোট এখানে আছে। আর এই যে প্রচুর কচুরিপানা ভেসে যাচ্ছে নদী দিয়ে। নদীতে জোয়ার ভাটা আছে, কিন্তু অত্যন্ত স্লো গতির জোয়ার ভাটা। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে দর্শনের জন্য এসেছে। এই সুন্দর দৃশ্যাবলী।
অনেক সুন্দর সুন্দর লাইটিং করা আছে। সন্ধ্যার পর পরে এই লাইটগুলো জ্বলে উঠবে। একটা সুন্দর বট গাছ এই নদীর ঘাটে। বট গাছটা দেখুন। এখানে দর্শনার্থীদের নৌকা ভ্রমণের বিনোদন দেওয়ার জন্য নৌকা এবং মাঝি উভয়ই আছে। আর দেখুন কত সুন্দর স্থাপনা। আপনি অনেক দূর দূর পর্যন্ত ঘুরতে পারবেন হেঁটে হেঁটে। এই বাতাস কিছুটা এখন কম আছে, কিন্তু তারপরেও যথেষ্ট আছে। আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর দৃশ্য, কত সুন্দর এখানকার মনোরম পরিবেশ। সঙ্গে আমার মেজো বাবাজিও আছে, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। এই দেখুন কত সুন্দর কিছু গ্রাফিতি আছে, সেই গ্রাফিতির সঙ্গে ছবি তুলছে কেউ কেউ। ওই যে দেওয়ালে বিভিন্ন মনোরম দৃশ্য, গ্রামীণ দৃশ্যের গ্রাফিতি, দোল, তবলা, একতারা, হারমোনিয়াম, মাছ, নৌকা, কামার, কুমার, জেলে, লাজুক গৃহবধূ। দেখুন সুন্দর একটি ফুল গাছও আছে, যেটা বলছিলাম গ্রামীণ দৃশ্যাবলীর সেই ইও আছে আপনার গ্রাফিতিও দেওয়ালে আঁকা আছে। উপভোগ্য এই দৃশ্যাবলী, এই গ্রামীণের এই দৃশ্যাবলী দেখিয়ে শেষ করতে চাই। এই দেখুন কত সুন্দর। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।